বাঙালিকে বলা হয় মাছে ভাতে বাঙালি, কিন্তু জানেন কি পৃথিবীতে এমন কিছু দেশ আছে যেখানে একটি সিঙ্গারার দামই প্রায় পাঁচ শত টাকা। তখন তো আপনি অবাক হতে বাধ্য হবেন। আবার কোথাও এক কেজি চালের দাম এক হাজার টাকা, আবার এক কেজি মুড়ির দাম চার হাজার টাকা। যেসব খাবার আমরা বাংলাদেশে প্রতিদিন স্বাভাবিকভাবেই খাই, সেগুলোই বিদেশে হয়ে যায় বিলাসবহুল। আজকের ভিডিওতে দেখবেন বাংলাদেশের সাধারণ খাবারগুলো পৃথিবীর অন্যান্য দেশে ঠিক কত দামে বিক্রি হয়, যা জানলে সত্যি আপনি অবাক হয়ে যাবেন। প্রথমে কথা বলা যাক ফুচকা দিয়ে। বাংলাদেশ কিংবা ভারতে ফুচকা বেশ জনপ্রিয়। বিশেষ করে মেয়েদের কথা বললে যত ফুচকাই কেনা হোক না কেন যেন তাদের পেট কখনোই ভরে না। ঝাল টক মিষ্টির সেই অসাধারণ স্বাদ একবার লাগলে আর থামা যায় না। ফুচকা এত জনপ্রিয় হওয়ার কারণ হচ্ছে ফুচকার টেস্ট অনেক সুন্দর এবং এর দাম অনেক কম, এবং আমাদের দেশেই এক প্লেট ফুচকার দাম পঞ্চাশ থেকে ষাট টাকা। কিন্তু আপনি যদি এই ফুচকা আমেরিকাতে খেতে চান, তাহলে আমেরিকাতেই এক প্লেট ফুচকার দাম শুনে আপনার চোখ কপালে উঠে যাবে। আমেরিকায় যদি আপনি ফুচকা খেতে চান তাহলে মাত্র দশটা ফুচকার দাম পড়বে প্রায় সাত ডলার, বাংলাদেশি টাকায় প্রায় আটশো চুয়ান্ন টাকা। ভাবুন তো, আমেরিকায় ফুচকার দাম কতটা বেশি। এরপরে রয়েছে মুরগির মাংস। বাংলাদেশের রাস্তার মোড়ে মোড়ে ফাস্ট ফুডের দোকানে দেখা যায় এবং সেই সকল দোকানে সবথেকে বেশি যে খাবারটি থাকে সেটা হচ্ছে ফ্রেঞ্চ ফ্রাই এবং মুরগির ফ্রাই। মজার ব্যাপার হচ্ছে চীনের মানুষ মুরগির মাংস থেকে মুরগির পা বেশি খেয়ে থাকে। চীন প্রতি বছর প্রায় আট লক্ষ টন মুরগির পা আমদানি করে। আমেরিকাতে মুরগির বুকের মাংস সবথেকে বেশি দামি হয়ে থাকে। আমেরিকাতে মুরগির বুকের মাংসের দাম অনেক বেশি। এক কেজি বুকের মুরগির মাংস কিনতে গেলে প্রায় পনেরোশো টাকা খরচ করতে হয়। অথচ আমাদের বাংলাদেশে এক কেজি মাংসের দাম মাত্র দেড়শো থেকে দুইশো টাকার মধ্যেই পাওয়া যায়। এবার কথা বলা যাক বাংলাদেশের একটি জনপ্রিয় মিষ্টি খাবার রসমালাই নিয়ে। বাংলাদেশের প্রায় সব ধরনের অনুষ্ঠানে রসমালাই খাওয়া হয়। স্বাদ ও জনপ্রিয়তার দিক থেকে রসমালাইকে অনেকেই বাংলাদেশের জাতীয় মিষ্টি খাবার বলে। বাংলাদেশের রসমালাই সাধারণত চারশো থেকে পাঁচশো টাকার মধ্যেই পাওয়া যায়। কিন্তু অবাক করার বিষয় হলো, আপনি যদি আমেরিকাতে এই রসমালাই খেতে চান তাহলে আপনাকে মিনিমাম খরচ করতে হবে পনেরোশো থেকে দুই হাজার টাকা। মজার ব্যাপার হলো, আমেরিকাতে বাংলাদেশের তুলনায় দুধের দাম অনেক কম, কিন্তু রসমালাইয়ের দাম অনেক বেশি। কারণ বাংলাদেশ থেকে বিশেষ লোক নিয়ে আমেরিকায় রসমালাই বানানো হয়, তাই রসমালাইয়ের দাম বহু গুণ বেড়ে যায়। অবশ্যই কমেন্ট করে জানাবেন বাংলাদেশের রসমালাইয়ের জন্য কোন জেলা সবচেয়ে বেশি জনপ্রিয়। মজার ব্যাপার হলো, আমিও রসমালাই খেতে অনেক বেশি পছন্দ করি।
এরপরে রয়েছে নান রুটি। বাংলাদেশের নান রুটি খুবই জনপ্রিয় একটি খাবার। বিশেষ করে মুরগির গ্রিলের সঙ্গে নান রুটি খেতে অনেকেই পছন্দ করে। সাধারণত আমাদের দেশে একটা নান রুটির দাম দশ থেকে তিরিশ টাকার মধ্যে পাওয়া যায়, কিন্তু আমেরিকায় নান রুটি খেতে গেলে তখনই বোঝা যায় দাম কতটা বেশি। আমেরিকাতে সাধারণ একটি নান রুটির দাম পাঁচশো থেকে ছয়শো টাকার মতো। ভাবতে অবাক লাগে যে নান রুটি বাংলাদেশে দশ টাকায় পাওয়া যায়, অথচ একই নান রুটি বিদেশে গিয়ে হয়ে যায় বিলাসবহুল খাবার। এরপর আসি আমাদের দৈনন্দিন খাবারের কাছে, যার নাম সিঙ্গারা। বাংলাদেশ ও ভারতের মানুষের কাছে সিঙ্গারা একটি খুবই জনপ্রিয় ফাস্টফুড খাবার। পেঁয়াজ ও কাঁচামরিচের সঙ্গে সিঙ্গারার স্বাদ অনেক বেড়ে যায়। বাংলাদেশে সাধারণত প্রতি পিস সিঙ্গারার দাম মাত্র দশ টাকা। আপনাদের জন্য একটা কথা বলে দিই, আমেরিকা কখনো সিঙ্গারা খেতে যাবেন না, কারণ দাম শুনলে সত্যি অবাক হয়ে যাবেন। সেখানে মাত্র একটি সিঙ্গারার দাম প্রায় আট শত টাকা। এই দাম শুনে আমার নিজের মাথাও ঘুরে গেছে। ভাবলেই অবাক লাগে এই আটশো টাকা দিয়ে বাংলাদেশে কতগুলো সিঙ্গারা খাওয়া যায়, সেটা তো বলে বোঝানোই সম্ভব নয়। অবশ্যই কমেন্ট করে জানাবেন আটশো টাকা দিয়ে আপনার এলাকায় কয়টা সিঙ্গারা কেনা যাবে। দেখা যাক কার এলাকায় সবচেয়ে বেশি সিঙ্গারা খাওয়া সম্ভব। আমেরিকায় সিঙ্গারার দাম বেশি হওয়ার কারণ হলো আমেরিকাতে সিঙ্গারার ভেতরে যে মশলাগুলো ব্যবহার করা হয় সেই মশলাগুলো সহজে পাওয়া যায় না। অনেক সময় এই মশলাগুলো অন্য দেশ থেকে আমদানি করতে হয়। তাই আমেরিকাতে সিঙ্গারার দাম বাংলাদেশের তুলনায় অনেক বেশি। এবার কথা বলা যাক বাংলাদেশের জাতীয় মাছ ইলিশ নিয়ে। ইলিশ মানেই বাঙালির দুর্বলতা। স্বাদ, গন্ধ সব মিলিয়ে ইলিশের আলাদা একটা কদর আছে। কিন্তু বর্তমানে বাংলাদেশে ইলিশ মাছ সাধারণত প্রতি কেজি বারোশো টাকা থেকে পঁয়ত্রিশশো টাকা পর্যন্ত দামে বিক্রি হয়, যা অনেক পরিবারের নাগালের বাইরে। কিন্তু আপনি জানলে অবাক হবেন, আমেরিকার এক কেজি ইলিশ মাছের দাম প্রায় একশো চুয়াল্লিশ ডলার, যা বাংলাদেশি টাকায় প্রায় সতেরো হাজার পাঁচশো টাকা। এর মূল কারণ হলো আমেরিকার ইলিশ মাছ স্বাভাবিকভাবে পাওয়া যায় না। বাংলাদেশ সহ বিভিন্ন দেশ থেকে ইলিশ মাছ আমদানি করে সেখানে বিক্রি করতে হয়। আমদানির খরচ, সংরক্ষণ ব্যয়, পরিবহন ও কর যোগ হওয়ার কারণে ইলিশের দাম সেখানে এতটা বেড়ে যায়। এরপর কথা বলা যাক বাংলাদেশের জাতীয় ফল কাঁঠাল নিয়ে। কাঁঠাল হলো বাংলাদেশের মিষ্টি আর ঘরোয়া ফল। গ্রাম হোক কিংবা শহর, সব জায়গাতেই কাঁঠালের আলাদা একটা জনপ্রিয়তা আছে। বাংলাদেশে কাঁঠাল প্রচুর পরিমাণে পাওয়া যায়, তাই দামও কম। সাধারণত একটি কাঁঠাল একশো টাকা থেকে চারশো টাকার মধ্যেই কিনে ফেলা যায়। কিন্তু মজার ব্যাপার হলো, এই কাঁঠালই যখন পৌঁছে যায় লন্ডন, সৌদি আরব, কাতার আর আরব বিশ্বে, তখন সেটা হয়ে যায় প্রিমিয়াম ফল। সেখানে একটা কাঁঠালের দাম বাংলাদেশি টাকায় প্রায় আট থেকে দশ হাজার টাকা পর্যন্ত হয়ে যায়। এমনকি অনেক জায়গায় কাঁঠাল আস্ত না বেচে টুকরো টুকরো করে বিক্রি করা হয়, কারণ পুরো কাঁঠাল কিনতে গেলে পকেটটা একটু ভারী হতে হয়। এরপরে রয়েছে চাল। আমরা বাঙালিরা প্রায় প্রত্যেক দিন ভাত খেয়ে থাকি। জাপানিরা একটি বিশেষ ধরনের চাল খুবই পছন্দ করে, যার নাম হচ্ছে স্টিকি রাইস।
এই চালের ভাত একটির সাথে আরেকটি লেগে থাকে, এই কারণে তারা এই স্টিক দিয়ে ভাতগুলো খেতে পারে। কিন্তু জাপানে চালের মূল্য শুনলে আপনি নিজের কানকে বিশ্বাস করতে পারবেন না। জাপানে এক কেজি চালের মূল্য প্রায় চারশো থেকে আটশত টাকা, অথচ আমাদের দেশে এক কেজি চালের মূল্য মাত্র ষাট থেকে সত্তর টাকা। তবে জাপান এমন একটি দেশ যার সঙ্গে বাংলাদেশের অনেক মিল আছে। আমাদের মতো জাপানিরাও মাছ আর ভাত খেতে খুব পছন্দ করে। এরপরে আসা যাক মুড়ির কাছে। যারা ব্যাচেলর পার্টি করে তারা নিশ্চয়ই ভালো করে জানে যে মুড়ি পার্টি কাকে বলে। মুড়ি হলো এমন একটি খাবার যা বাঙালিরা খুব পছন্দ করে। তবে মজার ব্যাপার হলো, আপনি যতই মুড়ি খান না কেন আপনার পেট কিন্তু পুরোপুরি ভরবে না। তবে রমজান মাসে সবচেয়ে বেশি মুড়ি খাওয়া হয়। এই মুড়ির সঙ্গে পেঁয়াজু, সিঙ্গারা আর জিলাপি মিশিয়ে তৈরি হয় একদম জমজমাট একটা রেসিপি। বাংলাদেশে এক কেজি মুড়ির দাম প্রায় সত্তর থেকে আশি টাকা, কিন্তু শুনলে অবাক হবেন, আমেরিকাতে মাত্র চারশো গ্রাম মুড়ির দাম বারোশো টাকা। এবং আপনি যদি আমেরিকাতে এক কেজি মুড়ি কিনতে যান তাহলে আপনাকে কত টাকা খরচ করতে হবে তা ঝটপট হিসাব করে ফেলুন। এরপর এক নম্বরে আছে গরমের সবচেয়ে জনপ্রিয় ফল তরমুজ। বাংলাদেশে গরম শুরু হলেই তরমুজের চাহিদা দ্রুতই অনেক বেড়ে যায়। সাধারণত বাংলাদেশে একটি তরমুজের দাম প্রায় দুইশো টাকা থেকে শুরু করে পাঁচশো টাকার মধ্যেই পাওয়া যায়। আপনি জানলে অবাক হবেন, জাপানে একটি বিশেষ ধরনের তরমুজ পাওয়া যায়। এর দাম বাংলাদেশের তরমুজের তুলনায় অনেক বেশি। জাপানের এই বিশেষ তরমুজকে পৃথিবীর সবচেয়ে দামি ফলগুলোর মধ্যে একটি ধরা হয়। জাপানের এই বিশেষ তরমুজটির জন্য আপনাকে খরচ করতে হবে প্রায় ছয় হাজার ইউএস ডলার, যা বাংলাদেশি টাকায় প্রায় ছয় থেকে সাত লক্ষ টাকার কাছাকাছি। ভাবতেই অবাক লাগে যে তরমুজ বাংলাদেশে মাত্র দুইশো থেকে পাঁচশো টাকার মধ্যে পাওয়া যায়, সেই একই ফল জাপানে এত আকাশ ছোঁয়া দামে বিক্রি হয়। আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। অবশ্যই কমেন্ট করে জানাবেন এই খাবারগুলোর মধ্যে আপনার ফেভারিট খাবার কোনটি। আপনি কি জানেন বাংলাদেশে হারিয়ে যাওয়া শৈশবের দশটি জনপ্রিয় খাবার সম্পর্কে? যদি না জেনে থাকেন তাহলে এই ভিডিওটি দেখুন।